অঙ্ক করার সময় এত কটা মান কিভাবে আমরা মনে রাখবো? আমরা তো এত বড় ছক তৈরি করে তারপর অঙ্ক করতে পারি না, তাহলে এটা করতেও তো একটা সময় লাগবে। তো একটা ট্রিক্সের মাধ্যমে আমরা শিখে নেব। এই যে সাইন থিটা কস থিটা আছে, এরা একে অপরের পূরক বা কমপ্লিমেন্ট। কমপ্লিমেন্ট মানে আমরা কি জানি, যে দুটো কোণ যোগ করে নব্বই ডিগ্রি হয় সেটা তার কমপ্লিমেন্ট। মনে করো থার্টি ডিগ্রি আছে, তাহলে থার্টি ডিগ্রির কমপ্লিমেন্ট কত হবে? Sixty degree. সাইনের সঙ্গে কমপ্লিমেন্ট হয়ে আছে কে? সাইনের সঙ্গে কমপ্লিমেন্ট হয়ে রয়েছে কস। ট্যানের কমপ্লিমেন্ট কে? কট। আর সেকের কমপ্লিমেন্ট কে? কোসেক। মনে করো sine thirty degree, sine thirty degree যদি থাকে তাহলে সেটা কস সিক্সটি ডিগ্রি মানের সমান। কেন? তিরিশ ডিগ্রি এবং ষাট ডিগ্রি একে অপরের পূরক কোণ। মানে সাইন থার্টি ডিগ্রির মান দেখো ওয়ান বাই টু, তাহলে কস সিক্সটি ডিগ্রির মান কত? One by two. Sign থিটার এই যে মানগুলো আছে, এই লাইনটা যদি আমরা মনে রাখি, সবার মান কিন্তু আমরা বার করতে পারবো এইটার সাহায্যে। কিভাবে? একটা উদাহরণ নিয়ে নিই। দেখো সাইন সিক্সটি ডিগ্রি, তুমি কি জানো? সাইন সিক্সটি ডিগ্রির মান জানো। তো সাইন সিক্সটি ডিগ্রি এই মানটা শুধুমাত্র তুমি মুখস্থ রেখেছো এবং এর মান কত? Root three by two. এর মানটা কার সঙ্গে আমাদের সমান হবে? সিক্সটির পূরক কোণ কত? থার্টি। আর সাইনের পূরক কে হয়? কস। মানে কস থার্টির মান কত হবে? Root three by two. বোঝা গেছে? তো আমাকে জিজ্ঞাসা করেছে পরীক্ষায় যে কস সিক্সটি ডিগ্রির মান কত হবে। আমি শুধুমাত্র সাইনের মান জানি। সাইন থার্টি ডিগ্রির মান কত? সাইন থার্টি ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই টু, আর থার্টি আর সিক্সটি কত? নাইনটি হয়। তার মানে সাইন থার্টির মান যা আর কস সিক্সটির মান তাই, কারণ থার্টি আর সিক্সটি মিলে কত? নাইনটি। সাইন আর কস হচ্ছে কমপ্লিমেন্ট, তাহলে এটাও হয়ে যাবে ওয়ান বাই টু। মনে করো সেক সিক্সটি ডিগ্রির মানটা আমাদের লাগবে, সেটা কিভাবে করব? সাইনের মানগুলো যদি আমাদের জানা থাকে সবার মান বার করতে পারবো। আর কি মনে রাখবো? কোনটা কার উল্টো। সেকের উল্টো কি? কস। তো সেক সিক্সটি ডিগ্রি যদি বার করতে চাই, আমরা যদি কোনো রকমভাবে বার করতে পারি কস সিক্সটি ডিগ্রি কত, সেটা উল্টে দিলেই আমাদের কি হবে? সেক সিক্সটি ডিগ্রি পাওয়া যাবে। তো একটু আগেই আমরা দেখেছি সাইন থার্টি ডিগ্রির সাহায্যে কিভাবে কস সিক্সটি ডিগ্রি পাওয়া যায়। এবার এই যে কস সিক্সটি ডিগ্রি পেয়ে গেছি, তার মানটা উল্টে দেবো, মানে one by two, one by two এর উল্টো কী হবে? টু। তার মানে আমাদের এই যে মানটা দরকার ছিল সেক সিক্সটি ডিগ্রি, এর মানটা কত? দুই। আর ট্যান থিটার মানটা কিভাবে পাবে? সাইন থিটা আর কস থিটা ভাগ করে ট্যান থিটা পাবে। আমি বলবো যখন হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক করবে তখন কিন্তু সাইনের সঙ্গে সঙ্গে তোমরা যদি ট্যানের এই মানগুলো মনে রাখো তাহলে কিন্তু অঙ্কগুলো খুব সহজেই তাড়াতাড়ি করতে পারবে। এই নিয়মে করা যাবে, কিন্তু তুলনামূলকভাবে যদি এই লাইনটা ট্যানের লাইনটা মনে রাখো, উচ্চতা দূরত্বের অঙ্কগুলো আরও তাড়াতাড়ি হয়ে যাবে। এই মানগুলো যদি বার করে নিতে পারো, আমাদের টেক্সট বইয়ে যে অঙ্কগুলো আছে এতটাই সহজ, যোগ বিয়োগ গুণ ভাগ করতে পারলেই সেই অঙ্কগুলো আমরা করে নিতে পারবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।